আসসালামু আলাইকুম। আমি আজকে বাসায় পাতলা খিচুড়ি রান্না করেছি। বৃষ্টির দিনে এমন খিচুড়ি আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আমি এই খিচুড়িটা কিভাবে রান্না করলাম তা আপনাদের সাথে এখন শেয়ার করব। একবার বাসায় রান্না করেই দেখেন, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ সহিত খাবে। গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস যা দিয়েই খান দুধ। তার জন্য আমি নিয়ে নিয়েছি দুই পট চাল। চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিলাম। এখন আমার ধোয়াটা হয়নি, ভালো করে ধুয়ে এরপরে এই চালের সাথে আমি ডালগুলো মিশিয়ে দেব। আমি এখানে খেসারির ডাল, মুসুরির ডাল, বুটের ডাল এবং মুগের ডাল অ্যাড করেছি। আপনারা চাইলে শুধু খেসারি মুসুরি দিয়েও করতে পারেন বা একটি চাল একটি ডাল দিয়েও করতে পারেন, কোনো সমস্যা।
আমি একটু বড় পাতিলে বসিয়েছি কারণ খিচুড়িটা একটু পাতলা হবে, তাই আমি পাতিলটা গরম হওয়ার পরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
এখানে কিছু লং এলাচ, তেজপাতা অ্যাড করলাম, করে আমি গরম তেলে দিয়ে দিলাম। ওটার মধ্যে আবার কিছু পেঁয়াজ কুচি অ্যাড করলাম। পেঁয়াজ কুচিটা হালকা বাদামি হওয়ার অপেক্ষা করব। আমার পেঁয়াজ কুচিটা বাদামি হয়ে গেছে। এখন আমি এতে চাল মশলা দিয়ে দিব। এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা একসাথে মিক্সড করে পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি মশলার মধ্যে চালগুলো দিয়ে দিলাম। সবগুলো চাল দেওয়ার পরে আমি এখন এটাকে ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি গরম পানি ঢেলে দেবো। আমি পাশে গরম পানি করতে দিয়েছিলাম।
আমার পানি দেওয়া শেষ। এখন আমি এটাকে একটা নাড়া দিব, নাড়া দিয়ে ঘুরিয়ে নাড়া দিয়ে ঢেকে দিব। আমার রান্নাটা প্রায় শেষের পথে।
এ পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে মিশিয়ে নেব। আমি কাঁচামরিচটা ঝালের জন্য না, শুধু গন্ধের জন্য, বেশি ঝাল খেতে পারবো না দেখে। আমরা ঝাল পছন্দ করি, কিন্তু বাচ্চারা তো লিমিটেড।
একটা পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি।
পেঁয়াজ ভাজাটা ঢেলে দিলাম। ঢেলে আমি ভালো করে নাড়িয়ে নিব। এ পর্যায়ে আমি চুলোটা বন্ধ করে দিব এবং ঢেকে রেখে দিব।
হয়ে গেছে আমার খিচুড়ি রান্না করা। আমার এই খিচুড়ি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। এবং আমার চ্যানেলটাকে অনুরোধ করছি বারবার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।